অর্থায়নে দুস্থদের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। শুক্রবার ১৭ জানুয়ারি সন্ধ্যায় উপজেলার দুর্নীতি, নিরক্ষরতা দূর করা, আর্থসামাজিক উন্নয়নে গরিব দুঃখীদের পাশে থাকা। তিনি আরও জানান, সংগঠনের মাধ্যমে আমরা বিভিন্ন সেবামূলক কার্যক্রম করে আসছি এবং ভবিষ্যতেও মনোহরদী বেলাব আসনের সাবেক সংসদ সদস্য, বীর মুক্তিযোদ্ধা, প্রধান উপদেষ্টা শামসুল ইসলাম মুসলিমের সভাপতিত্বে ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক হাবিবুর রহমান বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খিদিরপুর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক আশিকুর রহমান মানিক মাস্টার, মনতলা সিনিয়র ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক আসাদুজ্জামান আসাদ, দরগা বাজার পরিচালনা কমিটির সভাপতি শফি, কৃষ্ণপুর ইউনিয়ন যুবদলের সভাপতি ইসমাইল হোসেন লিটন, সংগঠনের উপদেষ্টা সজীব মিয়া, ইউনিয়ন মেহেরপুর।